তো গাইজ এই ভিডিওটা কিন্তু পুরাই আগুন লেভেলের একটা ভিডিও। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ যে এনিমি কিন্তু আমাকে নিয়ে টোটাল পাঁচজন আছে, হ্যাঁ, আর এখানে দুইটা কিন্তু একই স্কোয়াডের। তো এখানে ওরা ওদের দুজনকে পিছন থেকে ফায়ার দিই, তো ওরা আমার দেখে ফেলে। তো এখানে কিন্তু একটা আমি দেখতে পাচ্ছি যে যাইতে মাইতে কিন্তু যে হোক মারছে, আরেকটা আমাকে হালকা পাতলা একটা ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর ওরা আমি এখানে ঘুরে এমপি ফোর্টিতে ভালো ড্যামেজ দেওয়ার পর ওয়াল মারা দিই, মারা দেওয়ার পর এখানে ওরা এমপি ফোর্টিতে মারা স্কোয়াড ওয়াইপ আউট করে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Risky Gamer. তো গাইস চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সবার লাস্টে নামছি। লাস্টে নামার কারণটা কি বলি, আমাকে গেমের মধ্যে ঢুকাতে একটু দেরি করে ফেলছে, তার জন্য আসলে আমার মানে বাইর হয়ে আবার ঢুকতে হয়েছে, কারণ আমাকে গেমে দেখে ঢুকায় না, তার জন্য আমি বের হয়ে আবার ঢুকছি। ঢুকার পর দেখি আমাকে সবার লাস্টে নামাই দিছে। নামানোর পর দেখতে পাচ্ছি না আমার টিমমেট অনেক দূর আর আমি সেখানে। তো এখানে দেখতে পাচ্ছি যে সামনে কিন্তু আমি একটা এনিমি নক করি, নক করার পরে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর কিন্তু আরেকটা এনিমিকে ড্যামেজ দিই। তো ড্যামেজ দেওয়ার পর আমি ডাইরেক্ট দিক দিয়া ঢুকে যাই। ঢুকে যাওয়ার পর দেখি সামনে এনিমি ওইটা থাকে, ওটার একটা ভালো ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর ওই ওয়াল মারা দেয়। তারপর আমার কাছে এফজেল গানটা ছিল, ওটাতে মারি মারি নক নক হওয়ার পর আমি দিক দিয়ে ঢুকিয়া ওরে মারার জন্য ঘরের ভিতর দিয়ে যাই। ভাবছি যে আরও এনিমি আছে কিনা, তার জন্য ঘরের ভিতর দিয়ে যাই। যাওয়ার পর দিয়ে হয় নক হয়ে রয়েছে। তো আমার এই দিক দিয়ে আবার জানালা ঢুকতে একটু প্যারা হয়ে যায়। তো ওই নক হয়েছে, ওরা আবার এখানে আমি ফিনিশ করি। তো ফিনিশ করার পর আমি যখন সামনের দিকে যাইতে নিয়েছিলাম তখন দেখি আরেকটা এনিমি মারে, মানে ওর টিমমেট। ওদের স্কোয়াডের মধ্যে কিন্তু অলরেডি আমি দুইটাকে মেরে দিছি। তো মেরে দেওয়ার পর ওটা আমার উপর থেকে মারতেছে, তার জন্য ঘরের মধ্যে আসি। আসার পর জানলা দিয়ে মারার ট্রাই করতেছিলাম। তো এখানে দেখতেছি যে ওই দাঁড়ায় কিনা, পরে দাঁড়াইছে আর ওরে এখানে আমি বডি শডি ওরে যাতা দেওয়া নক করে দিই। তো এখানে যাতা দিয়ে ওরে নক করার পর আমার টিমমেট আবার কিন্তু অলরেডি দুইটা মারা গেছিলো। তো ওদের দুইজনকে আমি আবার এখানে রিভাইভ করে দিই। আমার কাছে আবার টোকেন ছিল ভালো। তারপর ওরে ওদেরকে রিভাইভ করে দেওয়ার পর আমি উপর দিকে যাই যে ওরে ফিনিশ করার জন্য। তো এখানে উপরের দিকে চলে আসি, এসে ওরে আমি এখানে ফিনিশ করে দিই। তো ওরে ফিনিশ করার পর ও লুট বক্সটা হালকা পাতলা একটু লুট করে আবার যখন সামনের দিকে দাঁড়াইছিলাম তখন দেখি ওর আরেকটা টিমমেট লাস্ট প্লেয়ার এখানে ডাবল ভেক্টর নিয়ে রাশ করে। তো ওর আমার কাছে স্কেলার ছিল, তো ওই স্কেলার দেওয়ার ওয়ালটা ভাঙ্গা ওরে মাইরা দিই, ওদের পুরো স্কোর কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমের কিন্তু অলরেডি আবার দুই নাম্বার নক হয়ে ইয়া মারা গেছে। তো মারা যাওয়ার পর ওরে রিয়াপ টিয়াপ ধরে যখন আর্সেনালের কাছে আসছিলাম, আসার পর দেখো আরেকটা এনিমি। তো ওরে আমি এখানে ওয়াল মেরা রাশ করতেছিলাম। তো ওই বাসে আমি ওই পাশে যাবো, তার জন্য ওই পাশে যাই, বাট ওইখানে সামনে গিয়ে দেখি যে ওরিয়ন হয়ে যায়। তো ওরিয়ন থেকে উঠে উঠার পর ওরে ইউএমপিতে হেডশট দিয়ে কিন্তু নক করে দিই। তো নক করে দেওয়ার পর এখানে কিন্তু আবার ডাইরেক্ট ফিনিশও করে দিই। তো এখানে ফিনিশ করে লুট টুট করার পর যখন সামনের দিকে যাচ্ছিলাম তখন দেখো গাইস দুইটা এনিমি নামতেছে। তো এখানে একটা এনিমি প্যারাশুট থেকে নামার সাথে সাথে একটা ছিয়াশির হেডশট খেয়ে বডি শটের মাধ্যমে এখানে নক করে দিই। নক করে দেওয়ার পর ডাইরেক্ট ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার পর আরেকটা এনিমি গাড়িতে আসে, ওইটারে কিন্তু একটা ভালো ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর ওয়াল মেরা দেয়। কিন্তু এখানে দেখো গাইস এই কিলটা কিন্তু আমার সাথে কি একটা মানে বেমানি হয়, তুমি দেখো গাইস। তো এখানে দেখতে পাচ্ছ যে ওই এনিমিটা কিন্তু আবার উপর দিকে যায়, যাওয়ার পর ওই শুনে তারপর ওরা নক করি। তো নক করার পর আমি ভাবছি আমার টিমের কাছে কিল তো আমি পাবোই, বাট এখানে দেখো গাইস কিলটা তিন নাম্বার কীভাবে পায়, আমি তো ওরা নক করছি, মানে এখানে আমার সাথে একটা দুর্নীতি হয়ে যায়। তো এখানে ও লুট বস লুট টুট করার পর আমি যখন সামনের দিকে আসি, আসার পর দেখতে পাচ্ছি একটা ড্রপের কাছে এনিমি নামে। তো ড্রপের কাছে এনিমি নামে, ওরে মারতে যাবো, বাট আমার টিমমেট এখানে ওই এনিমিটাকে নক করে দেয়। তো নক করে দেওয়ার পর আমি গিয়ে একটু ফিনিশ টিনিশ করে দিলাম আর কি। তো ফিনিশ টিনিশ করার পর যখন উপরের দিকে সামনের দিকে চাচ্ছিলাম তখন দেখি সামনে একটা এনিমি ওই যে গুলালটা এখানে। তো আমার কাছে এফজেল ছিল, এফজেলটা মারার পর ওই বাইরে তারপর আমি স্কারতে দুই তিনটা শট লাগালি ও এখানে নক হয়ে যায়। তো নক করার পর ওর ওয়ালটা ভাঙতেছি ফিনিশ করার জন্য, বাট ওর এখান থেকে দেখা যায় না। তো আমার কাছে আবার লঞ্চ প্যাড ছিল কিন্তু, তো আমি লঞ্চ প্যাড মারা একবার চলে যাই ওর কাছে। তো ওর কাছে গিয়ে ওরা আমি এখান থেকে ফিনিশ করি। গাইস এখান থেকেও ফিনিশ করার পর আমাদের উপর কি একটা হামলা পড়ে, মানে এমন একটা প্যারা আমার জীবনে আমি পড়ি নাই। মানে এই এনিমিগুলো মানে ওর স্কোয়াডমেট ছিল, বাট ওদের ড্যামেজ দেখো গাইস, আমার বেস বাইঙ্গা মানে এত পরিমাণ ড্যামেজ দিয়েছিল, মানে কি গান দেয় মানে আমি বুঝতেছিলাম না। তো এখানে আবার আমি একটু স্পিড মোশন মাইরা দিই, কারণ এখানে মোটামুটি অনেকক্ষণ ফাইট হয়েছে তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে গাইস আমাকে কিন্তু মারাত্মক মারাত্মক ড্যামেজ দিতেছে দেখো গাইস। আর আমার টিমের তিন নাম্বারকে কিন্তু কয়েকবার নক করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছ স্কেলার মারতেছে বারবার, তো আমার ওয়াল টল ভেঙে দিতেছে, আমার হেলথের অবস্থা ভালো না, আবার এর মধ্যে তিন নাম্বারকে নক করে দিছে। তো আমি এখানে ওয়াল মারা ওরে রিভাইভ করি, বাট ওরে রিভাইভ করার পর দেখো গাইস আবার স্কেলার মারা দিছে। আমি গাছের কাপড় আস্তে আস্তে আমার টিমমেটকে এখানে নক করে আবার ফিনিশও করে দেয়। তো এখানে আমি ভাবতেছি যে অবস্থা তো ভালো না, তার জন্য আমি আমার কাছে লঞ্চ প্যাড ছিল, তো লঞ্চ প্যাড মেরে আমি এখানে এখান থেকে বেগে যাই। তো বাইকে যখন সামনের দিকে আসছিলাম তখন গাইস দেখো এখানে আরও অনেক এনিমি কিন্তু ফাইট লাগতেছিল। মানে এই ম্যাচটাতে এরকম অবস্থা হয়েছে আমি যা বলার বারে জায়গা জায়গায় খালি ফাইসা দিতেছিলাম। তো এখান থেকেও গাইস আমার কিন্তু অলরেডি দুইটা টিমমেট মারা গেছে, আর আমি আর একজন আসছিলাম, ওটাও কিন্তু একটু পর মারা যাবে, লাস্টে কিন্তু আমি একা থাকি। তো এখানে গাইস দেখতে পাচ্ছ যে আমি কিন্তু একটা এনিমি নক করছিলাম ওই জায়গায়, বাট ওই কিলে কিন্তু পাবো না। তো এখানে সামনে একটা নক করি, নক করার পর ওটারে ফিনিশ করার জন্য ওয়ালটা দিয়ে এত গুলি করছি, বাট ওয়ালই ভাঙে না। মানে আজকে আমার সাথে এত স্কেম হইতেছে আমি মানে বলার বাইরে। তো ওয়াল ভাঙতে ভাঙতে পরে ওই ফিনিশ হয়ে যায়, তো আর আমি আর ওয়াল টল ভাঙি না। এখানে দেখতে পাচ্ছ যে গাইস আমার কিন্তু টিমের দুই নাম্বার এখানে মারা যায়, তো আমি একা থাকি আর এনিমি থাকে চারজন। তো এখানে দেখো গাইস কি হয়, আমি এখানে যখন ঘরের মধ্যে আসছিলাম তখন দেখো একটা এনিমি নিচের এনিমির সাথে ফাইট লাগতেছিল। তো আমি এখান থেকে স্কার দিয়ে একটা হালকা মানে হেডশট খাওয়ার পর পরে যা বডি লাগছে, বাট ওই মরে না, তার জন্য এখানে ফ্লাশ মারি, বাট ফ্লাশে কিছু হয় না। তো এখানে যখন ভিতর দিকে আসতেছিলাম তখন দেখো একটা এনিমি আমার দিকে রাশ করে দিছে। তো রাশ করার পর ও এখানে আবার বসে বলদের মধ্যে মেরপিট করতেছিল। তো আমি এখানে ওরে পিছন দিয়ে জাতা মেরা নক করে দিই। নক করার পর দেখো গাইস আরেকটা এনিমি কিন্তু আমার একটা শর্ট গান দিয়ে ড্যামেজ দিছে, ড্যামেজ দেওয়ার পর ওরা আমি আবার একটা ড্যামেজ ওয়াল মারি, ওয়াল মারার পর এখান থেকে স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই, একদম টাটা বাই বাই করে দিছি।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু আর একজন আছে, আর আর মানে দুইজন থাকার কথা, একজন কি একজন মারা গেছে। তো এখান দিয়ে যখন ঘুরে আসছিলাম তখন এটা কিন্তু ভালো একটা ড্যামেজ দিই, ওরে ফ্লাশ মারতে গিয়ে দেখি ফ্লাশ আমার উপরই পড়ে আছে। তো এখানে কাছে ওয়াল ভাঙার ফ্লাশ ছিল, ওটা মারছি, মারার পরে এই দিক দিয়ে যখন ওয়াল মারে দাঁড়াই তখন ও আসতেছিল, তোরে ওয়ারে হেডশট দিয়ে ডাইরেক্ট মারা দিছি। তো ওদের স্কোয়াড কিন্তু এখানেই শেষ হয়ে যায়। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।